তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে অনেক গরম ময়মনসিংহ শহরে। তো আজকে আমি মোরগগুলাকে একটা যে খাবার দিব একটা গরমের জন্য। তো গরমের জন্য দিব আমি টমেটো। তো টমেটোগুলো আমার বাগানের টমেটো আমাদের। তো এই টমেটোগুলো আজকে খাওয়াবো মোরগগুলাকে, বাচ্চাগুলোকেও দিব আমি। এখানে বাচ্চা আছে অনেকগুলা, আমার এই বাচ্চাগুলোকেও দিব। এবং কালকে রাত্রে আমার আগের বাচ্চাগুলো নিয়ে আসছি, এগুলা অসুস্থ, এগুলার অসুস্থ হয়ে গেছে বাচ্চাগুলা, রেদওয়ানের কাছে ছিল, তো ঠান্ডা লাগছে বাচ্চাগুলার, খুবই খারাপ অবস্থা। তো এগুলো চ্যাপ্টারে পরে। তো এখন আজকে আমি এগুলা দিব, টমেটো খাওয়াবো সবগুলাকে। দেখেন টমেটো খাওয়াচ্ছি। তো এটা গন্ডার, বেশি না, অল্প অল্প করে খাওয়াবো টমেটো। আমি কুচি কুচি করে কেটে নিছি টমেটোগুলো। তো এইভাবে আসলে গরমের মধ্যে টমেটো খাওয়ালে অনেক ভালো হয়। এটা মোরগের যে হার্ট বা রক্ত চলাচল যেটা থাকে ওইটা খুবই ভালো থাকে, স্বাভাবিক থাকে। তো মোরগের স্ট্রোক করার যেটা একটা ই থাকে ওইটা অনেকটাই কমে যায়। তো সকলেই চেষ্টা করবেন টমেটো খাওয়ানোর গরমের মধ্যে প্রতিদিন একটা করে সবগুলাকে। তো এটা খাওয়া হয়ে গেছে, আমি অল্প অল্প করে দিব, বেশি না। যদিও গন্ডার একাই এটা খেতে পারবে পুরাটা, তবে আমি দিব না। তো এখন ইন্ডিয়ানটাকে দিচ্ছি। তো ওই এইভাবেই খায়, মাথা বের করে। তো আপনারা সবাই চেষ্টা করবেন আপনার মোরগ মুরগিগুলোকে গরমে এরকম ঠান্ডা জাতীয় খাবার খাওয়ানোর জন্য বেশি বেশি, তাহলে আপনার মোরগগুলা সুস্থ থাকবে। তো এগুলাকে গোসল করানো হয়ে গেছে, আমি সকালে গোসল করাইছি। প্রতিদিনই এখন গোসল হচ্ছে মোটামুটি ভালো, আর ভালো কেয়ারিং হচ্ছে। আর খাঁচা, আমার এই খাঁচাটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে আমার ঘরের বাচ্চাগুলো আমি বড় করব। তো এটাই আমার, এছাড়া আমার কোনো উদ্দেশ্য নেই। আমি বাইরে থেকে মোরগ কিনবো না কিনা এগুলার কোনো উদ্দেশ্য আমার নাই। জাস্ট আমার ঘরের বাচ্চাগুলো আমি বড় করব, এগুলা দিয়ে আমি <clears throat> মাঠ খেলবো। তো এটা অনেকের সমস্যা, আমি জানি, আমি খাঁচা বানাইছি দেখে অনেকের প্রবলেম হইতেছে। তো এটাই আর কি। তো আপনারা চেষ্টা করবেন আপনার মোরগ মুরগিগুলোকে সুস্থ রাখার, গরমে গোসল করানোর, টমেটো খাওয়ানোর, তরমুজ খাওয়ানোর। তো এগুলা চেষ্টা করবেন। বাচ্চাগুলোকে দিব, বাচ্চাগুলা পাগলের মতো খাবে, এত সুস্থ সবল বাচ্চা যে আসলে বলার বাইরে। আমি নিজেও জানতাম না যে আমি এত সুন্দর করে বাচ্চা বড় করতে পারবো বা পালতে পারবো। তো এটাই। তো অনেকের অনেক বাচ্চা থাকে, তো অনেক অনেকভাবে পালে। তো আমি এভাবে পালি। আমার বাচ্চাগুলো দেখেন কি অ্যাক্টিভ, এগুলা পেট ভরা, এখনো যদি খাবার দেয় এখনো খাবে। তো <clears throat> এদের দেখেন কি অ্যাক্টিভ বাচ্চা এক একটা, আর এক একটার কোয়ালিটি দেখেন খুবই ভালো। আর এখানে বাচ্চাগুলা দেখেন কত দুর্বল, অসুস্থ, লড়াচড়া খুবই কম। তো এই বাচ্চাগুলো যখন আমার কাছে ছিল তখন খুবই অ্যাক্টিভ ছিল। তো এইগুলার ট্রিটমেন্ট চলছে, তো দেখা যাক। আর এই যে আমার মোরগ বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা হয়েছিল, বাচ্চাও অসুস্থ হয়ে গেছে, ও অনেক অসুস্থ। তো এটাই। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আসলে এরকম অবস্থা যে ওদের আসলে আমার হাত দিয়ে ঠেকাইতে হয় বারবার। এই যে দেখেন হাতের মধ্যে ঠোকর দিচ্ছে। তো এরকম সুস্থ বাচ্চা আসলে খুবই রেয়ার দেখা যায়। তো এরকম ভাবে পালতাছি, সবই আমার ওস্তাদের শেখানো। আমার ওস্তাদ SRK Chowdhury Rumi ভাই আমার ওস্তাদ। তো যদিও আমি আমার ওস্তাদের কথা বেশি একটা বলি না, কারণ আমার ওস্তাদ নিজে এগুলো পছন্দ করে না যে ঢোল পিটায় কোনো কিছু করা। তো অনেকে ঢোল পিটায়, তো দেখেন, তো ওদের আজকে ফার্স্ট, জীবনের প্রথম এই টমেটো ওরা দেখছে সামনে। তো সেহেতু আর কি খাওয়ার কোনো ইচ্ছা তাদের নেই, কিন্তু দুই একবার দিলেই ঠিক হয়ে যাবে। তো দেশি মুরগির বাচ্চাটা খাচ্ছে একটু একটু। তো ওদের পেট আসলে অনেক ভরাই, দেখেন পেট পেট প্রায় ভরা, যার ফলে আসলে তেমন একটা ই হচ্ছে না। তো আস্তে আস্তে শিখে যাবে, কিছুক্ষণ থাকলেই ওরা স্টার্ট করে দিবে, যে খাওয়া শুরু করে দিছে এখনই। তো আরো ছোট ছোট করে দেওয়ার দরকার ছিল, কিন্তু আসলে সময়ের অভাবে দিতে পারি নাই। তো এটাই। তো সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর এখান থেকে এক জোড়া বাচ্চা আমি দিব, একজনে বলছিল, তো এক জোড়া বাচ্চা, কালো বাচ্চা নিতে পারে, এক জোড়া বাচ্চা, আর বাকিগুলো সেল হবে না। তো এটাই। আর যে প্রথমে চাবে সেই পাবে। তো যারা নিতে ইচ্ছুক তারা এক জোড়া বাচ্চা এখান থেকে নিতে পারেন। এছাড়া বাচ্চাগুলো না হলে আমি কালকে সেল করে দিব, আমার সেল করার জায়গা আছে, আমি সেল করে দিব, সমস্যা নাই। তো যারা নিতে চান তারা আজকের মধ্যে যোগাযোগ করবেন, আর এছাড়া কালকে আর পাবেন না বাচ্চাগুলো। তো এটাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমার বাচ্চাগুলো যেন ওইগুলো সুস্থ হয়ে যায় সেই জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। তো এটাই ছিল আজকের ভিডিও, আজকের ছোট ব্লগ। এখন থেকে প্রতিদিন এরকম ছোট ছোট ভিডিও দিব আমি আপনাদেরকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।